এই তোমার সব বন্ধুরা রোজা রাখে, তুমি রোজা রাখো না কিসের জন্য?
কি? তোমার জন্যই তো আমি একটা পারি না।
আমার জন্য রোজা রাখতে পারো না?
না,
আমি কি করলাম?
তোমার জন্যই তো সময় দিয়ে দিতে পারলাম না।
আরে পাগল, এটা তো রোজার মাস,
রোজার মাস দিতেই হই।
বোঝো বিষয়টা। রোজার মাস, রোজার মাস মানেটা কি?
আমি বুঝি না আমি।
আল্লাহ কি বলছে রোজার মাসে কি করতে বলছে বলো
আল্লাহ থাক কোটার কাছে।
তো, তুমি বুঝবা না?
না, আমি ছোট থাই।
আর এই যে সংসারের এত কাজ থাকে, এত কিছু থাকে, সেগুলো সবই তো আমাকে সামলাতে হয়, হয় না?
হ্যাঁ, সামলা তো করতেই হবে।
তো তার পাশাপাশি আমি তো রোজা রাখি,
হ্যাঁ, আমার তোমার জন্যই তো আমি একটা পারি না।
তুমিও রাখো। একটা মাস তো,
সময় না দিলাম কি হবে একটা পারি।
একটা মাস একটু ধৈর্য ধরো।
তুমি ভাত আনতে পারো না।
আমি তো সবই করি তোমাদের জন্য, তোমাদের সংসারের জন্য, তাই না?
হুম হুম।
তো তোমাকে পার্সোনাল যে সময়টা দেয়া লাগবে এটা তো আমিও বুঝি, নাকি?
হ্যাঁ, বুঝো তো।
তো অবশ্যই দিব। এই কটা দিন সময় তুমি একটু কষ্ট করতে পারবে না?
হ্যাঁ, পারবো।
তাহলেই তো হয়ে গেল। তাহলে কাল থেকে রোজা রাখবা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।